Welcome back to my channel. এই দেখুন বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমরা বেশ ভালোই আছি। আর এটা হচ্ছে শুশনি শাক, এটা হচ্ছে শুশনি শাক, নুন আর জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এখানে ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেছে। শুশনি শাকটা ভাজা করব বলে লঙ্কা, এটা রসুন আর এটা পেঁয়াজ। শুশনি শাকটা এইগুলো দিয়ে ভাজা করব ফোড়ন দিয়ে। এই দেখুন বন্ধুরা, আমরা এখানে মাটির হাঁড়ি কিনতে এসেছি। এখানে অনেক মাটির হাঁড়ি আছে। হাঁড়িগুলো
ভাঁড় আছে।
এর থেকে বড় দিন না, এই তো ছোট।
এটা 500-600 টাকা ভাত হবে। বড় বড় দিচ্ছি।
এই যে এইটা
এটা 1.5 কিলো টাকা ভাত হবে না, 1.5 কিলো।
1.5 কিলো হয়ে যাবে তো। হ্যাঁ,
বড়োর দাম বেশি তো নাকি?
এটা তো হাঁড়ি যেমন তেমন দাম হবে।
না, ছোটোই দিই।
না, এটা 800 চালের ভাত হবে, 1 কেজি হবে, 800 চালের ভাত হবে।
ঠিক আছে, এইটাই।
এত মুখটা বড় নেই,
সবই আছে, সব কেনা হবে।
একটু মুখ বড় হবে বেশ।
আচ্ছা দিচ্ছি।
এগুলো অনেক ছোট ছোট কলসি।
এই দেখো বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, আর বাজার থেকে কী কী কিনে এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাটির হাঁড়ি এনেছি, আর এই যে ডাল কিনেছি, কচিদের খাতা কিনেছি, সইকাইদের, আর পেন, এই যে পেন, আর এটাতে পেঁয়াজ আর টমেটো আছে, আর এটাতে কচু আছে, কচু, আর এটাতে হচ্ছে শুকনো লঙ্কা। আজকে বাজারে এগুলোই কিনেছি, বাজারে গেলাম আর এই এক্ষুনি এসেছি বাজার থেকে। এইগুলোই কিনেছি। আর হাঁড়িটা কেমন হয়েছে দেখে কমেন্টে বলবেন। এই যে হাঁড়িটাতে রান্না করবো বলে কিনে এনেছি হাঁড়িটা।